আসসালামু আলাইকুম। অনেকেই ভেবে থাকেন গরুকে ফিড পানির ভিতরে ভিজিয়ে দিতে হবে, তাছাড়া গরু খেতে পারবে না। আসলে তাদের জন্য এই ছোট ভিডিও বার্তা। আপনারা দেখতে পাচ্ছেন একটি গরুকে শুকনা একটি পাত্রে ক্যাটেল ফিড দেয়া হলো। সেই গরুটি খুব স্বাচ্ছন্দ্যে এই ফিডগুলো খেয়ে ফেলছে। এক্ষেত্রে তার কোনো সমস্যা হচ্ছে না খেতে, বা সে মুখ ফিরিয়ে নিচ্ছে না। আরেকটা বিষয় বলে রাখা যায়, এই গরু কখনোই ক্যাটেল ফিড খেয়ে অভ্যস্ত ছিল না। সে শুধু ঘাস খেত এবং কুড়া ভুসি পানিতে মেখে দেওয়া হতো এই গরুকে। আজকেই প্রথম এই গরুকে ক্যাটেল ফিড, ফ্রেশওয়ের ক্যাটেল ফিডটা তাদেরকে দেওয়া হলো। তারা খাচ্ছে। পাশে আরেকটা গরু আছে, সেটাকেও দেওয়া হয়েছে, সেও খাচ্ছে। তো আপনারা পিলেট ফিড যখন খাওয়াবেন গরুকে, ক্যাটেল ফিড খাওয়াবেন, এই পিলেটটাকে কখনোই ভেজাবেন না, শুকনো অবস্থায় দেবেন। এক্ষেত্রে আপনি মনে হতে পারে গরুর কষ্ট হচ্ছে না, গরুর কোনো কষ্ট হচ্ছে না, গরু আরামদায়কভাবে খাচ্ছে এবং এক্ষেত্রে আপনার রেজাল্টেরও কোনো কম বেশ হবে না। ধন্যবাদ সবাইকে।